যারা কাঁঠাল গাছ লাগিয়ে আম খেতে চান, ভিডিওটি তাদের জন্য। যারা অন্যকে সাপোর্ট না করে নিজে সাপোর্ট পেতে চান, ভিডিওটি তাদের জন্য। যারা অন্যকে হিংসা করে নিজে বড় হতে চান, ভিডিওটি তাদের জন্য। তো আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি হচ্ছে আমরা এখন প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটর। আমি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের পরিবারে হয়তো বা অনেকে কন্টেন্ট ক্রিয়েটর, এবং আপনাদের আশেপাশে অনেক মানুষ হয়তো বা আপনার বন্ধু, আপনার রিলেটিভ, আপনার কাজিন, সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর। তো ভাই, বাংলাদেশে এত এত কন্টেন্ট ক্রিয়েটর, আসলে সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়, ফেসবুক তো আসলে সবাইকে সেলিব্রিটি বানাবে না, ফেসবুক সেলিব্রিটি বানাবে অল্প কয়েকজনকে। তো আমরা আসলে যারা এই ধরনের চিন্তা ভাবনাগুলো নিয়ে ফেসবুকে কাজ করি, তারা আসলে ফেসবুকের কিছু অ্যালগোরিদম আছে যেগুলো আমরা আসলে সচরাচর বুঝি না। আমরা আসলে বুঝতে পারি না যে কিভাবে কাজ করলে খুব দ্রুত ফেসবুক থেকে সফল হওয়া যায়। তো আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি আসলে আপনাদের অবশ্যই জানা উচিত। কারণ ফেসবুকে আমরা সবাই চাই সফল হতে, আমরা কেউ কিন্তু চাই না যে আমরা ব্যর্থ হই। তো যেহেতু আমরা সবাই চাই সফল হতে, তাহলে আমাদেরকে এমন কিছু টেকনিক অবলম্বন করতে হবে এবং এমনভাবে কাজ করতে হবে যাতে করে আমরা খুব সহজে সফলতা পাই। তো আমাদের সবচেয়ে একটা কমন সমস্যা সেটা হচ্ছে আমরা অন্যকে হিংসা করি। তো আসলে ভাই, অন্যকে হিংসা করে আপনি কখনোই সফল হতে পারবেন না। যারা হিংসা করে দেখবেন যে তারা কিন্তু ওই নিচে থেকে যায়, আর যারা হিংসা করে না, নিঃস্বার্থভাবে ভালোবাসে, তারা অনেক উপরে উঠে যায়। তো আপনি যদি হিংসা করেন তাহলে ভাই আপনি বড় হবেন কীভাবে? কারণ আপনি তো কারো ভালোবাসা পাবেন না, আপনি তো শুধু হিংসা করতেই জানেন। হিংসা করে ভাই ফেসবুকে লাভ হবে না। ফেসবুকে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, যারা সবাইকে মন থেকে ভালোবাসে, শুধুমাত্র তারাই ফেসবুক থেকে সফলতা পায়। এখন আপনি হয়তো আমার কথাগুলো বিশ্বাস করতে নাও পারেন, তো আমি আপনাকে দুই মাসের একটা আলটিমেটাম দিলাম, আপনি হিংসা করে দেখেন আপনি দুই মাসে কতটুকু উপরে উঠতে পারেন, আর নিঃস্বার্থভাবে সবাইকে দুই মাস ভালোবেসে দেখেন, দেখেন আপনি কতটুকু উপরে উঠতে পারেন। তারপরে হয়তো বা আমার কথার বাস্তব প্রমাণ আপনি পেয়ে যাবেন। তো হিংসা করে কখনো বড় হওয়া যায় না। যারা হিংসা করে তারা সবসময় ছোটই থেকে যায়, কখনো বড় হয় না। হিংসা বাদ দিয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসুন, সবার ভিডিওতে গঠনমূলক কমেন্ট করুন এবং সবার পাশে থাকুন। আপনি সবাইকে সাপোর্ট করার এই না যে আপনি সবার ভিডিও দেখতে হবে, সবাইকে কমেন্ট করতে হবে, এটা আসলে সাপোর্ট না। সাপোর্ট হচ্ছে যে আপনিও তাকে সাপোর্ট করবেন, সেও আপনাকে সাপোর্ট করবে, দুজনেই সাপোর্ট করতে হবে। হ্যাঁ, আর যারা ভালো পরামর্শ দেয় তাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। যারা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ পরামর্শ দেয় তাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। কারণ আপনি যখন বড় বড় ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখবেন তখন আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং ফেসবুক কীভাবে কাজ করলে আপনি সফল হতে পারবেন এই ধরনের গাইডলাইনগুলো আপনি জানতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি সবাইকে দেখার জন্য, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।